laksam Muzaffarganj রোডে laksam ১ নং ওয়ার্ডের মিশ্রী প্রাইমারি স্কুলের সামনে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। জানি না কার মা কার বোন, আল্লাহ বোনটাকে সুস্থ রাখুক যদি বেঁচে থাকে। বোনটা জানতো না এত বড় একটা বিপদ আসবে। মানুষের বিপদ কখনোই বলে আসে না। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এখানে হুন্ডাটাও ছিল ওভার স্পিড, আর বোনটাও একটু অসচেতন ছিল, এজন্যে দুর্ঘটনাটা হয়ে গেছে। আপনারা ভিডিওটা লক্ষ্য করুন যে একটা বোন হেঁটে হেঁটে আসতেছে। এখানে আমরা লক্ষ্য করছি এই বোনটা রাস্তার দিকে আসতেছে, এই যে রাস্তার উপর আসছে। তারপর এই যে একটা ছোট হুন্ডা গেছে এখানে। তারপর রাস্তার ওই পারে মনে হয় যেন কোনো গাড়িকে ডাকতেছে, আসতেছে বোনটা। ও আল্লাহ, ইস, একবার একটা সাইকেলের উপর দিয়ে বোনটা উড়ে গেছে। তিনটা লোক দাঁড়িয়ে আছে, দেখো বোনটা পড়ে আছে, যায় তারা কিন্তু উদ্ধার করে নাই। আর একটা লোককে ডাকতেছে, তারপরে যে তারা উদ্ধার করতে গেছে। ওই দুটা লোক দাঁড়িয়ে ছিল। আচ্ছা যাক, আল্লাহ হেফাজত করুক, এরকম দুর্ঘটনা থেকে আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ রক্ষা করুক। আল্লাহ, বোনটার জানি কি অবস্থা, জানি না কি অবস্থা, যদি কেউ জানেন জানাবেন এ বোনের কি অবস্থা এখন। আল্লাহ।
আরে।